হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। ছাদে এসছি, ছাদে আসলে কি হবে দেখো না, পুরো প্যাচ প্যাচ করছে। এত বৃষ্টি হচ্ছে না বর্ষাকালের মতন, আশ্বিন মাসে এত বৃষ্টি হয় আমি ভাবতেই পারি না। কেননা সত্যি কথা বলতে তো বৃষ্টি, একটু রোদ নেই, সামনে যে দুর্গা পুজো কদিন পরে, কে বলবে বলো? তো যাই হোক, খুব বৃষ্টি হচ্ছে কদিন ধরে, 2-3 দিন ধরে প্রায় হয়েই যাচ্ছে। কাল তো সারা দিন সারা রাত হয়েই গেল ফটার ফটার করে। যাই হোক, আমি এখন একটু আকাশটা হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ, পরিষ্কার দেখে আমি এক বালতি কাপড় নিয়ে চলেই এসেছি। ভাবলাম একটু রোদে, মানে রোদ তো নেই, একটু দিয়ে যাই, হাওয়াতে যদি জলটা ঝরে যায় তাহলে আমি আর নিচে দিতে সুবিধা হবে, কেননা জল পড়লে নিচে খুব অসুবিধা হয়, এমনিতেই তো ড্যাম বাড়ি, সেই জন্যে। তো চলো জামা কাপড়গুলো মেলি। তোমাদের কি খবর বলো? সবাই সকাল শুরু করেছো কি না, কাজে কর্মে বেরিয়েছো, কে কি করছো? তো থাকো আমার সাথে, আমি আপাতত কাপড়টা মেলে নিচে যাই। দিদা নিচে আছে, বৌদি জাস্ট বেরিয়ে গেল। বৌদি বেরিয়ে যাওয়ার পরেই আমি ছাদে আসি, কেননা হয়তো কোনো দরকারে লাগতে পারে, ডাকতে পারে, সেই জন্যই আমি তাড়াতাড়ি করে, বৌদি থাকাকালীন আমি ছাদে খুব একটা আসি না রবিবার ছাড়া। তো চলো আপাতত আমি এগুলো মেলি, চারিদিকে প্যাচ প্যাচ করছে শ্যাওলা আর জলে, কি বলবো। চলো, তো আমি জামা কাপড় মেলে নিলাম, নিয়ে এবার নিচে যাব, কেননা আমি আবার বালতিটা নিয়ে ভেতরে ঢুকে গেছিলাম, বৃষ্টি এসে গেছিলো ঝিরঝিরি করে। তো বারবার বৃষ্টি আসবে যাবে সেটা না, একটু হাওয়া আছে বলে দিয়ে গেলাম, যাতে একটু জলটা মরে গেলে আমি 12টা 1টা নাগাদ যদি তুলে নিয়ে নিচে দিতে পারি, এই যে আর কিছুই না। তো চলো, এই দেখো পুরো ছাদের অবস্থা, পুরো ভিজে জল জল। তো তার উপরে যে একজন এসে বসে আছে। তো চলো বন্ধুরা নিচে যাই। আর এদিকে বৃহস্পতিবারে আজকের বৌদি পুজো করেছে ঠাকুরকে, তোমরা দেখতে পাবে না কেননা অনেকটা দূর থেকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আমার মুখটাই দেখা যাচ্ছে, দূর থাক। তো চলো নিচে যাই, টিফিন করে দেখি। টিফিন করতে হবে এবার আমার, সবার তো হয়ে গেছে। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে সকালে এমনি কাজ সেরে রেখেছি, দই পাতা হয়ে গেছে। আর আমাদের ছাদের মানে সিঁড়িতে যে কটা কাপড় মেলা থাকে সেগুলো ভাঁজ হয়ে গেছে। তার কাজের মধ্যে এখন আছে দুই, খাই আর শুই নয়, দুই কাজ আছে। যেটা হচ্ছে আমার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আর ওখানে চার বাসন আছে সে কটা মাজবো। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে বাইরের মানে মেশিনে কাপড় কাচা হচ্ছে, ঘ করে ঘুরছে, সেটাকে নিয়ে মেলতে যাব।
তো ব্রেকফাস্ট আজকে কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে? না হয়ে গেলে খেয়ে নাও, কেননা 10:30টার বেশি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো আমিও ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। দিদা অনেক বকাবকি করছে, একটু বসে ফোনে কাজ করছিলাম, কিছুতেই করতে দিল না। আগে খেয়ে নে, আগে খেয়ে নে করছে। তো আমি চলে এলাম রান্নাঘরে খাবারটা গুছিয়ে নিতে। তো এখানে দেখো খাবারটা গুছিয়ে নিয়ে বসে আছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই খাবারে আজকে কী নিয়েছি, ব্রেকফাস্টে আজকে কী স্পেশাল খাবার খাচ্ছি, চলো দেখিয়ে দিই। এই দেখো একটা রুটি খাবো। কালকে অনেক রাত্রিরে খাওয়া খেয়েছি, তাই এখনও অবধি সেরকম হজম হয়নি। একটা রুটি খাবো। এখানে একটু ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল আজকেই হয়েছে, কারণ আজকে আর কোনো কাল তরকারি নেই, মানে যেটা দিয়ে আমি খাবো। আর এখানে দেখো একটা মিষ্টি নিয়ে নিয়েছি, এটা কি মিষ্টি বলে আমি ঠিক জানি না, সত্যি বলে জানি না। তো খুব মিষ্টিটা খেতে খুব ভালো। তো এই হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট। লাড্ডুও আছে, লাড্ডুটা আজকে খাবো না, এটাই খাবো, কেন এটা পুরনো হয়ে যাচ্ছে, 2-3 দিন হয়ে গেল। তো এই হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই, পরে আসছি আবার। কাপড় জামা মেলে এলাম ছাদে, তারপরে বৃষ্টিটা দেখো কেমন এসছে, ঠিক আছে? মানে কতটা রাগ ধরে তাহলে চিন্তা করো, কি জোরে হচ্ছে দেখতে পাচ্ছ বৃষ্টিটা? দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি আমি, মানে বিশাল জোরে বৃষ্টি এসছে যাকে বলে। কাপড় জামা যতটুকু জল ধরেছিল তার থেকে বেশি ভিজে গেল। আমার এতটা রাগ ধরে তোমাদের কি বলবো এই বৃষ্টিটার ওপরে। পুরো ভাদ্র মাসের বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে, দেখো না, দেখো পুরো এই অবধি জল আসছে ছিটকে, আমার হাত অবধি জল আসছে। চলো বারান্দায় গিয়ে তোমাদের দেখাই ভালো করে বৃষ্টিটা। দেখো জোরে বৃষ্টি হচ্ছে, দেখো, রে বাপ রে বাপ, বুঝছো বৃষ্টি হচ্ছে। বেল গাছে দেখো অবস্থা, বেল গাছ দেখো এত নিচে নেমে এসছে পুরো আমার হাতে। এই দেখো, এই দেখো। তো যাই হোক, কি আর করা যাবে, যা পারে হোক। দেখো বিশাল জোর বৃষ্টি হচ্ছে, আমরা ঘরে আছি বুঝতে পারছি না, বিশাল জোর বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার করে বৃষ্টিটা হচ্ছে। ঠিক আছে, আমি জাস্ট ব্রেকফাস্টটা করে উঠলাম আর এরকম বিশাল ধারে বৃষ্টি, বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, এখন তো আমার কিছু করারও নেই। চলো কি আর করবো, ঘরের কাজগুলোই মিটাই, ব্যাপারে হোক। কেমন বৃষ্টি হচ্ছে, বেশ জলে জলাময় হয়ে গেছে এগুলো সব, এত জোরে বৃষ্টিটা এসছে।
পুরো মনে হচ্ছে ভাদ্র মাসের মানে বৃষ্টি, আষাঢ় ভাদ্র যেরকম বৃষ্টি হয় ঠিক ওরকম বৃষ্টি। কেননা একদম মনেই হচ্ছে না এটা আশ্বিন মাস, পুজোর মাস। সত্যি বলছি, আরও ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। আমি তো অনেক ফেসবুকে অনেক ভিডিও দেখছি, কারো কারো বাড়ির ভেতরেও জল ঢুকে গেছে, এত এত জল হয়েছে। জানি না আমাদের এদিকে কী অবস্থা হবে। তো তোমাদের ওদিকে কী অবস্থা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি জানতে পারবো। কারণ আমি তো জানি না আমার বন্ধুরা কোথা কোথা থেকে দেখে, তো সেই জন্যে আমি তো কলকাতা থেকে বলি, যেটা আমার তোমাদের জানানোই আছে যে কলকাতায় থাকি আমি, তো কলকাতায় এরকম অবস্থা এখন। তো চলো আবার পরে দেখা হচ্ছে, কাজগুলো সারি, পরে আসছি। তো বন্ধুরা আমি সেলাই নিয়ে বসেছি। দেখো এই যে আমার জামাগুলো যে পরি না, জামাগুলো বড্ড ঢিলা ঢালা লাগছে, সেই জন্য কয়েকটা জামা, এই জামাটা একটুখানি ফেটেছিল, এই জামাটা একটুখানি, তারপরে এখানে দুটো নতুন জামা মানে ভালো জামা ছিল, সে দুটো জামা ছোটো করতে হবে, বড্ড বড় সেগুলো। তো এগুলোকে সব আর কি সেলাই করতে বসেছি একটু, আজকে একটু সময় আছে বৃহস্পতিবার, সেই জন্য ভাবলাম যে এগুলো একটু সেলাই করে নিই। তো চলো এটা আপাতত হয়ে এসেছে, এটা একটু বোতাম লাগানো ছিল কটা, আর একটু টাইট করারও আছে, সেগুলো করে জাস্ট জামাগুলো পরছি। এই জামাটা আমার এত ভালো লাগে না, ছাড়তে ইচ্ছেই করে না, মানে এত নরম, তোমাদের কি বলবো যে ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু রঙটা পুরো বাজে হয়ে গেছে। এটা যদিও উল্টো, এটা সোজা দিক, রঙটা যদিও খুব বাজে হয়ে গেছে, তবুও আমি এটাকে ছাড়তে চাইছি না। এটা এই একটা, এটাও তাই অবস্থা, প্রায় 2 বছর হয়ে গেল এই জামাগুলো পরছি আমি। তো চলো এই সেলাইগুলো করে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার তোমার সাথে দেখা। ছাদে যাচ্ছিলাম, বৃষ্টি পড়ছে তো ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না, জামা কাপড়গুলো সব তুলে আনতে হবে, কেননা এদিকে বৃষ্টিও পড়ছে আর বেলাও হয়ে গেছে, প্রায় 2টো বাজে। তো দিদার খাওয়া হয়ে গেছে, বাদবাকি আমার খাওয়া দাবার গুছানো হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কারও হয়ে গেছে, ওদিকে সব কাজ শেষ হয়ে গেছে। এদিকে আমাদের দেখো এখানে আমার শিলাদির খাবার এখানেই রেখেছি আজকে টেবিলের ওপরে। একটা ছোট চিটকে ইঁদুর হয়েছে একটুখানি, খুব দৌড়াদৌড়ি করছে, কখন বলতে খাবারের মুখ দেবে, সেই জন্য টেবিলের উপরে রেখেছি খাবারগুলো। তো যাই হোক, আমার শিলা দাদাভাইয়ের সবার খাবার গোছানো হয়ে গেছে। এবার আমি যাচ্ছি ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিগড়ে তুলে আনি, কেননা রেখে দিলে না সব পচে যাবে, আর কিছু হবে না। তো চশমাটা পরেছিলাম বলে আর খোলা হয়নি, তো মাঝে মাঝে চশমাটা পরে কাজ করাটাও ভালো, তো অনেক কিছু পরিষ্কার দেখা যায়। আমার চশমা পরতে যদিও একটুও ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো কী করবো, আমাকে তো মানে চশমাটা পরতে হয় কাছের জিনিসের জন্য, আমি সত্যি পরি না, আমার ভালো লাগে না, শুধু সেলাইটুকু করতেই আমি পরি। কেননা মনে হয় না যে একটা মাথার ওপর এখানে একটা কিছু ভারী কিছু আমার চাপা দিয়েছে, কিন্তু খুবই হালকা চশমাগুলো, এখন তো ফাইবারের চশমা জানোই তোমরা। তো যাই হোক, আমার এইসবের কাজগুলো সব শেষ হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে বলে নিই, শেয়ার করে নিই। খাবার দাবার তো আজকে রেডি করে নিই, তো চলো লাঞ্চটা দেখিয়ে দিই, আর তারপরে তো লাঞ্চ করবো। করে আজকের আর কোনো কাজ নেই, ডাস্টিংয়ের মানে ঝাড়াঝুড়ি যে কাজগুলো চলছিল সেগুলো আপাতত শেষ হয়েছে। এখন আজকের ছুটির বৃহস্পতিবার, আজকে আর কোনো কাজ করবো না, আবার কালকের বাকি রয়েছে ঠাকুর ঘর আর সিঁড়ি। কালকে ঠাকুর ঘরটা করবো, সিঁড়িটা পরে করবো আমরা। তো চলো আজকে লাঞ্চটা দেখে নাও কী কী লাঞ্চ আছে। দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে কাঁকরোল ভাজা ছিল, গোল গোল করে কাটা কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে তোমার ঝিঙে আলু পোস্ত, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল মতন করা হয়েছে। তো এটা হচ্ছে আজকেকার লাঞ্চ। আর এটা আমি ঢাকা দিয়ে রেখেছি, যার সাথে আছে মুসুরির ডাল, মুগ ডাল হয়েছে, মুসুরির ডালটা ছিল, এটা মুসুরির ডাল খেতে আমি ভালোই বাসি, তাই নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার খাবারটা রেডি আছে। এখানে যে সিঁড়িগুলো দেখেছো কিরকম কালো হয়েছে, এইগুলোকেই মানে ঘষে সব পরিষ্কার করতে হবে। সিঁড়িগুলো মোজাইকের সিঁড়িগুলো প্রচণ্ড কালো হয়ে গেছে, সবারই বছরে একবার পরিষ্কার করা উচিত। তাহলে আমি খালি বালতিটা নিয়ে নিয়েছি আপাতত। চলো ছাদে যেহেতু ফোন নিয়ে যাওয়া যাবে না, আমি জাস্ট এই অবধি তোমাদেরকে <laughs> দেখাবো বলে নিয়ে এলাম, কেননা বৃষ্টি এখনও ঝিরিঝিরিভাবে পড়ছে, আর এই জামা কাপড়ের অবস্থা ভিজে সব ঝুলছে। তো যাই হোক, এই হচ্ছে আকাশের অবস্থা। আজকের মনে হচ্ছে না থামবে সারাদিন রাতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রাতই হয়ে গেছে আজকে। বারবার ঘড়ির দিকে তাকাই, কিন্তু আমার ঘড়িটা তো বন্ধ। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম তোমাদেরকে খাবারটা দেখাবো, তো দেখানো হয়নি। আর ঠান্ডাও লাগছে, সেই জন্য আমি ওড়নাটা দেখো জড়িয়ে নিয়েছি গায়ে, কেননা বৃষ্টি পড়ছে তো ঠান্ডা লাগছে। তো যাই হোক, খেলাম, কি খেলাম, হ্যাঁ ভাত খেলাম, ভাত আর ইলিশ মাছ করেছিল কালো জিরে দিয়ে বৌদিরা, লেজা ছিল একটা, সেই লেজাটাই নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে খেলাম। খেতে একটু টাইম লেগে গেল, তো এবার শোবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়ানোর কিছু নেই, বাড়াচ্ছিও না। তো খাওয়া দাওয়া সেরে সেই বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়ে এসে ভাবলাম তোমাদেরকে গুড নাইট বলে দিই। এবার শুতেও হবে, কেননা ভালোও লাগছে না, একে তো ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্যে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।